28 সেপ্টেম্বর সন্ধ্যের সময় আমি শ্বশুরবাড়ি ছেড়ে দৌড়ে পালিয়ে এসেছি মেয়েটাকে কোলে নিয়ে। আর কোনোদিনও আমার কিন্তু ওই বাড়িতে ফেরার ইচ্ছে নেই। কেন আমি শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসলাম তো সেটা আমি তোমাদেরকে পরে ধীরে ধীরে জানাবো। আজকে হচ্ছে 28 সেপ্টেম্বর, আমার মেয়ের বার্থডে। তো আমি আমার বাপের বাড়িতেই বার্থডেটা সেলিব্রেট করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, বহুদিন বাদে আমি আবার আমার ব্লগ শুরু করছি। Pampa Aarohi vlog-এ ভিডিও দেওয়া আমার বন্ধ হয়ে গেছিলো নানান কারণে, তো আমি আবার আমার ভিডিও শুরু করব। ভেবেছিলাম একটা সময় মানে আমার ব্লগিংটা হয়তো বন্ধ করে দিতে হবে, কিছু করার নেই, চালাতে পারবো না, এরকমই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ কি সম্ভব হচ্ছিল না আমার ব্লগ দেওয়াটা। তো আবার আমি শুরু করলাম। খুব মেঘলা হয়েছে আকাশে, একদিকে মেঘলা একদিকে রোদ্দুর। তো আমি কিন্তু আছি বাপের বাড়িতে, আর আজকে আমার মেয়ের বার্থডে। তা বার্থডেতে আমার দিদা দিদি রয়েছে, আমার মা রয়েছে, আমার দিদার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে যে এইটুকুনি করা যায় আর কি, সে ততটাই চেষ্টা করেছে যতটা পারে, ঠিক আছে। তো কি রান্না হচ্ছে আজকে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমার ছোটো মাসির মেয়ে, তো চলো দেখাই কি রান্না হচ্ছে আজকে। এই যে দিদি এখানে রান্না করছে, 5 রকম ভাজা, এখানে কাঁচকলা ভাজা হয়েছে, কাঁকরোল ভাজা, আলু ভাজা, না 3 রকম করছিস নাকি?
তিন রকম, ওখানে পটল ভাজা আর কুমড়ো ভাজা হচ্ছে,
হ্যাঁ, ও হ্যাঁ, 5 রকমই। এই যে এখানে, আচ্ছা আচ্ছা, এখানে কুমড়ো ভাজা বসিয়েছে, আর এখানে পায়েস হবে, পায়েসটা ফুটছে, পায়েস বসিয়েছে, আর এখানে পটল ভাজা।
হলে তারপর পটল ভাজা।
তাহলে 5 রকম ভাজা হয়ে গেল। আর এখানে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ এনেছে, আর এখানে চিংড়ি মাছ অল্প করে হবে, কারণ কি আমার ছেলে আসার কথা আছে। তো ছেলে যদি বিকেলে আসে, ছেলে ওর বাবার কাছেই আছে, ওর বাবার কাছেই থাকবে, আর আমি মেয়েকে নিয়ে এই বাড়িতে থাকবো। আর এখানে আছে লোটে মাছ। তো লোটে মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, 5 রকমের ভাজা, পায়েস আর চাটনি হবে।
চাটনি,
কিসের চাটনি করবি?
টমেটো চাটনি করবো কাজু কিশমিশ দিয়ে।
ও আচ্ছা, কাজু কিশমিশ দিয়ে টমেটো চাটনি করবে। তো এখানে খেজুর আর এই কাজু বাদামটাকে রেডি করে নিয়েছে। আর 5 রকমের মিষ্টি এনেছে, 5 রকমের মিষ্টি আনা হয়েছে, দই আনা হয়েছে, কেক আনা হয়েছে। কেক, বসো বসো মাম্মা, বসো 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 মাম্মা। তোমরা আমার পাশে থেকো, আমি যেন মেয়েটাকে ভালোভাবে বড় করতে পারি। তো আজকেটা আমি ভিডিওটা করছি, জানি না ভিডিওটা আমি কবে ছাড়তে পারবো। আমার নেটের একটু প্রবলেম আছে, কারণ কি আমি 1 GB করে নেট ভরতাম, কারণ কি ওই বাড়িতে ওয়াইফাই ছিল, আমার অতটা তাই লাগতো না, ওয়াইফাইতেই চলতো, তাই 1 GB করে নেট ভরা হতো। আর এখানে এসেছি, এখানে তো আর ওয়াইফাই নেই, তাই জন্য আমার এই নেটটাও এটাও পুরো শেষ হয়ে যাক, শেষ হয়ে গেলে পরে আমি 2 GB করে ভরবো আর তখন ভিডিও ছাড়বো। কীরকম করছে দেখো, দুষ্টু, মারাত্মক দুষ্টু হয়ে গেছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কি কতটা কি করলাম না করলাম। ওকে স্নান করিনি, আমিও স্নান করি। তো চলো টাটা।
দিদি রান্না বান্না কমপ্লিট। এই যে ইলিশ মাছের ঝোল আর কিছু মাছ ভাজা আছে, এটা সম্ভবত কালকে, এটা কালকের জন্য রেখেছিস বিন্দি এই মাছ ভাজাটা? হ্যাঁ। আর এখানে এই যে লোটে মাছ বানিয়েছে, আর এখানে 5 রকমের ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচকলা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এখানে কিশমিশ দিয়ে আর কাজু বাদাম দিয়ে টমেটোর চাটনি, আর অল্প করে চিংড়ি মাছ।
মাছ ভাজা দেওয়া হবে এখন।
ছেলেটার জন্যই করা হলো চিংড়ি মাছ। আর এখন ছেলে তারপরে বললো যে না আসবে না, কোনো কারণে সমস্যা আছে ওর বাবার কোনো, তাই জন্য ছেলেকে পাঠাতে পারছে না। আর এই যে দই, মিষ্টি 5 রকমের রসগোল্লা, আর এই যে পায়েস। এখন মেয়ে স্নান করা হয়ে গেছে, যে একটু জুস পরে খাবে, দাঁড়া মাম্মা। এই যে মেয়ে সুন্দর জামা পরে রেডি হয়ে নিয়েছে, কাজলের টিপ পরে দিয়েছি। চলো ওকে খেতে দিয়ে দিই।
সুস্থ থাকো মা, বেঁচে থাকো, অনেক বড় হও, অনেক বড় হও, অনেক বড় হও,
ওই পিঙ্কি মাসি ওকে আশীর্বাদ করছে, লজ্জায় আঙুল কামড় দিচ্ছে।
অনেক বড় হও তুমি। এই বিন্দি দে, পুচি দে, পুচি দে একটু, পুচি দে না বিন্দি তো
কি দেখছো ওখানে, আবার কি দেখছো? মাথাটা ঝাড়া দিও না। এই যে খাওয়া দাওয়া সব সাজিয়ে দেওয়া হয়েছে, এখনো ওকে আমি আশীর্বাদটা করবো। আর মামা পায়েসের বাটির দিকে হাত বাড়াচ্ছে, একটু দাঁড়া মামা আশীর্বাদটা দিয়ে।
মা করো
এই যে ইলিশ মাছের মাথা দেওয়া হয়েছে, কিন্তু এটা শুধুমাত্র সোহ, ও তো খেতে পারবে না, দেখা যাক ও কতটা খেতে পারে। ও কোনটা খাবে আর কোনটা খাবে না বুঝতে পারছে না। একটু কামড় দাও, কামড় দাও, আস্তে করলি বলি সোনা মামা, সোনা মা। আগে কিন্তু পায়েস খেয়ে নিয়েছে, পায়েসটাই আগে বেশি পছন্দ হয়েছে, পায়েসটা আগে 2 চামচ পায়েস খেয়ে নিল। জুজু, ও একটা মাছি এসে উড়ে বসেছে গো। না জুজুকে তাড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই সুমি, কারেন্টটাও গেছে, ফ্যান চলছে না, ওই জন্য আরও মাছি বাইরে থেকে এসে ঢুকেছে।
পাখাগুলো ভালো করে তুলে দেওয়া যায়।
খাও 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 খাও, খেয়ে নাও, খেয়ে নাও মা।
মিষ্টি খাবে না? মিষ্টি খাবে? মিষ্টি একটা মিষ্টি না, এই যে মিষ্টি কোন
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, অনেকক্ষণ হয়ে গেছে। আর মেয়ে তো ছাদে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলো, এখন সন্ধ্যা হয়ে এসছে, তো ঘরে চলে আসলাম। আর দিদার ওখানে জ্বর এসছে, দিদা শুয়ে আছে, এই যে দিদা শুয়ে আছে, জ্বর এসছে। আর ওর বাবা আবার এখানে পার্সেল পাঠিয়েছে মেয়ের জন্য জামা। চলো খুলে দেখাই কি জামা দিয়েছে। এই যে, এই দেখো। আর যখন ও খেতে বসে তখন তো জামাটা এইটা আসেনি, তো দিদা, আমার দিদা ওর জন্য একটা জামা কিনেছিল, তো সেটা পরেই ওকে ভাত খাওয়ানো হয়েছে। তো এটা পরে কেক কাটবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে কেক কাটার সময়। টাটা। সন্ধে হয়ে গেছে আর আমরা সবাই রেডি হয়ে গেছি কেক কাটার জন্য। ওই যে মেয়ে বসে পড়েছে ওখানে।
দিদি ওরা বেশি স্বাধীন। একটু দাঁড়াও, অপেক্ষা করো, অপেক্ষা করো। ও আর ধৈর্য ধরতে পারছে না, এখনই ফুদিয়ে নিমে দিচ্ছে।
তাড়াতাড়ি কথা। একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও।
নিমে দিয়েছে অলরেডি দুটো। দাঁড়াও একটু অপেক্ষা করো, দাঁড়া, আর দুটো ধরাই, তারপর ওকে ফু দেওয়াই। দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear mamma, happy birthday to you. না মাম্মা, ফুদা ফুদা ফুদাও, ফুদা ফুদা, জোরে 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 ফুদিয়ে নিবা। ও ফুদিয়ে নিবাতে পারছো না, ওরে বাপ রে, তখন তো বেশ ফুদিয়ে নিবে দিলে।
আরো দিতে, আরো দিতে।
দা দা দা, ফু ফু ফু, জোরে জোরে ফুদা ফুদা ফুদা, ফুদিয়ে নেবাতে হবে তোমাকে। তোমার 3 বছর পূর্ণ হলো। হাততালি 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 হাততালি। কি মজা, মামা এখন কেক খাবে, কি মজা কি মজা। এবার কিভাবে তুমি কেক খাবে মামা? না, ওকে ছুরি দিয়ে কেক কাটানো হবে না, ও আঙুল দিয়ে নিজে নিয়েই খাওয়া শুরু করে দিল।
এখনো 5 বছর হয়নি, 5 বছর হয়নি।
ওর 5 বছর হয়নি তো, 5 বছর হোক, 5 বছর হলে পরে ছুরি দিয়ে কেক কাটবে। মানে কেক কাটার যে ব্যাপারটা সেই ব্যাপারটা রইলো না, কেক খাওয়ার ব্যাপারটাই খালি রইলো। তো চলো কেক খেয়ে নাও। দাও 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 দাও। এই যে এখন 2 মাসই ওকে কেক খাওয়াচ্ছে,
এইদিকে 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 এইদিকে।
ও খাওয়াবে, ও নিয়ে খাওয়াবে এবার। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। নতুন জামাটা কেক দিয়ে দাগ দিয়ে দিয়েছে, এই দেখো, এই দেখি হাতটা দেখাও, হাতটা এই দেখো। জানি না এই দাগ উঠবে কিনা, আমি তো চেষ্টা করবো দাগটা তোলার জন্য। এখন সাবান জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। টাটা মামা, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। চলো টাটা। ও আবার কিস করছো, দাও কিস দাও।